কুয়েত আহমেদি মান্তাকা, মানে আহমেদি একটা গ্রাম কুয়েতের। এটা কুয়েতের ন্যাশনাল ডে হিসাবে, মানে কুয়েতের স্বাধীনতা দিবস হিসাবে রোডগুলার কি হিসাবে সাজাইছে দেখেন, কত সুন্দর রোড কুয়েতে সাজাইতেছে। এটা হলো যে কুয়েতের আহমেদি, এইখানে হলো তেলের পুরা তেলের ইয়া কুয়েতের। এটা আহমেদি মন্তাকা বলে, কুয়েত আহমেদি। কি সুন্দর রোডগুলো সাজাইছে স্বাধীনতা দিবস উপলক্ষে। এবং কি মেলা চলতেছে এখানে, ভিতরে একটা মেলা হইতেছে, বিশাল এক মেলা হইতেছে। এই দেখেন কুয়েতের এটা আহমেদি মন্তাকা বলে এটাকে, কুয়েত আহমেদি। এখানে হইলো যে কুয়েতের তেলের কোম্পানির বড় বড় অফিস সকল এখানে, এবং তেল পাওয়া যায় এর ভিতরে। এখানে পুরোটাই হলো তেলের খনি, নিচে মাটির নিচে সব তেল। আর এখানে কোনো বড় বাড়ি নেই, সব ছোট ছোট বাড়ি, টিন শিটের বাড়ি। এটা কুয়েত আহমেদি মন্তাকা, ন্যাশনাল ডে হিসাবে মানে কুয়েত এইটারে সাজাইছে পুরোটা। দেখেন এখানে মেলা হইতেছে, পুলিশ পাহারা দিতেছে, পুলিশ সিকিউরিটি পুলিশ আছে। পুরাই আহমেদি মন্তাকা। এই যে খুব সুন্দর করে সাজাইছে গাছগুলাকে লাইট দিয়ে। কুয়েতের ন্যাশনাল ডে হলো যে 25 আর 26 তারিখ, দুই দিন, 25-26 তারিখ দুই দিন ন্যাশনাল ডে কুয়েতের স্বাধীনতা দিবস। এই জন্য এত সুন্দর করে এটা সাজানো হয়েছে। কেওসি, এই যে কেওসি, এটা হলো তেল কোম্পানি কেওসি, মানে কেওসি কোম্পানি থেকে এটা সাজাইছে। গাছগুলাকে দেখেন কত সুন্দর করে সাজাইছে গাছগুলাকে। এটা কুয়েত আহমেদি মন্তাকা। এই গাছগুলাকে কত সুন্দর করে সাজাইছে লাইট দিয়ে দিয়ে পুরো গাছগুলাকে। আর রাস্তার পিলার গুলাতেও লাইট দিয়ে সাজাইছে, রাস্তার পিলার গুলাকে। খুব সুন্দর করে সাজাইছে লাইট টাইট দিয়ে।
সব রাস্তাটা সাজানো, পুরো রাস্তাটাই সাজানো। এটা হলো কুয়েতের তেল কোম্পানির অফিস, KMPC, Kuwait তেল কোম্পানির অফিস, মানে তেলের মেইন অফিস হলো এটা, আহমেদি মান্তাকা।